কে এমন একটা জিনিস দেখাবো আপনাদেরকে একদম খুব সুন্দর রাখতে পারব না ट्रस्ट মি কিছুটা মনে হয় আন্দাজ করতে পারছো যে আমি কি দেখাবো? হ্যাঁ আজকে আমি আচারই দেখাব তোমাদেরকে আজকে হচ্ছে মজার মজার কিছু আচার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আ টেস্ট কেন সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব শুরুতেই কিন্তু আমি আচারের পেস্টটা দেখাই দিছি যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয় অর্ডার করতে এই যে দেখো এখন হচ্ছে আচার দেখানোর পালা আমি যে আচারটা দেখাইছি সেটা হচ্ছে আমার পছন্দের ঝাল একটা খুবই আচার আচার তারপরে যেটা দেখাইলাম এটা হচ্ছে মুড়ি মাখানোর মশলা মানে হচ্ছে ঝাল মুড়ি আর কি বানাতে পারবে সেই মশলা তারপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো একটা বড়ই আর হচ্ছে তেঁতুলের একটা মিক্সড একটা আচার এই আচারটা খুবই মজা একটু টকটকও লাগে আবার হচ্ছে একটু মিষ্টি মিষ্টিও লাগে আর হচ্ছে একটা সুটকি বালা আর আরেকটাতে হচ্ছে কি জানি সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে এখন আমি কাটিং সাটিং করে আর কি সবকিছু বের করবো তেল একটু আর কি পরে গেছিল যেহেতু এটা হোম ডেলিভারি হয়েছে তো এমনি কোনো সমস্যা হয়নি খুব সুন্দরভাবে ভাবে প্যাকিং করার কারণে কোনো আচারের কোনো প্রবলেম হয়নি এখানে সব থেকে বেশি মজার ছিল হচ্ছে আম সত্যটা কারণ আম সত্যটা একদম টক টক ছিল আমি হচ্ছে এই মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করি না কিন্তু টক জিনিস আমার খুবই ভালো লাগে আর আচার তো আমার কাছে খুবই ভালো লাগে যারা হচ্ছে আমাকে শুরু থেকে দেখো তারাই আর কি বলতে পারবে এই যে দেখো এটা হচ্ছে বড়ই আর তেঁতুলের মিক্সড একটা আচার এটার কম্বিনেশনটা খুবই মজা ছিল খুবই একটু টক টক লাগতেছিল আবার বড়টা যখন মুখে পড়তেছিল তখন আবার মিষ্টি মিষ্টি লাগতেছিল খুবই মজা আর এই যে আমসত্তাটা এই আমসত্তাটা কিন্তু একদম মিষ্টি না এটা হচ্ছে টক মিষ্টি মানে বলতে গেলে টকের যে ভাবটা সেটাই ছিল বেশি যার কারণে আচার মানে আমসত্তাটা বেশি মজা লাগছে আর সাথে আমার বোনও খাইতে চাইছে তো ভিডিও মাঝখানে ওকেও খাওয়াই দিলাম আর এই যে দেখো এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার এখানে হচ্ছে রসুন তারপরে হচ্ছে আম আর হচ্ছে বোমার মরিচ তিনটা আর কি মিক্সড ছিল এই আচারটা খুবই ঝাল এটা কিন্তু খিচুড়ি তারপরে হচ্ছে বোয়া এগুলো দিয়ে কিন্তু খুব মজা লাগে অনেকেই আছে যারা হচ্ছে ভর্তার সাথে আচার খায় তারা কিন্তু চাইলে এই আচারটা ট্রাই করে দেখতে পারবো আমি বলবো যে আচারটা যে একবার ট্রাই করবা সে এই আচারটা প্রেমে করে যাবে এই আচারটা খুবই মজা আমি তারপরে খুব সাহস নিয়ে মুখে দিয়েছিলাম কিন্তু অনেক ঝাল অনেক এই আচারটা মেন বানানো হয়েছে খুদে ভাত তারপর হচ্ছে বৌয়া তারপর হচ্ছে খিচুড়ি এই জিনিসগুলোর সাথে আচারটা খুব সুন্দর ভাবে পারফেক্ট যায় তো জন্য আমি আর কি টেস্ট করে দেখলাম যে কেমন কি আমার একদম ঝাল লেগে গেছিলো যার কারণে আবার আমি একটু আমসত্তাটা মুখে দেই মানে ঝালটা যাই একটু কমে তো খাওয়ার পরে অনেকটাই কমে গেছে তারপরে এই যে দেখো এটা হচ্ছে মুড়ির মশলা মানে এই মশলাটা দিয়ে তোমরা জাস্ট কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে কিন্তু খুব সহজেই ঘরে বসে ঝালমুড়ি বানিয়ে খেতে পারবো আর এই মশলাটা অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে আমি আবার মশলাটা একটু ট্রাই করে দেখলাম যে একদম পারফেক্ট দিলে জাস্ট ওয়াও তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা বালাচ আছে কাঁচকি বালা চা এটা হচ্ছে তোমরা চাইলে নর্মালি পেঁয়াজ আর কি কুচি কুচি করে আর মরিচ অ্যাড করে যদি এটা মেখে নাও খুব ভালো লাগবে